ভাই।
কালেকশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, ভাই দেখেন ভাই, এই যে
ওরে ভাই অনেক সুন্দর। ওরে ভাই দেখেন, ভাই দেখেন কত সুন্দর কালেকশন আজকে ভিডিওতে থাকতেছে মাশাআল্লাহ। দেখেন ওরে ভাই দেখেন কি আপনার শপে আসবে তাদের সম্পর্কে আপনার দোকানের নাম ভাই দেখেন কালাম কটন। এই যে দেখেন ভাই এটা কি কালেকশন নিয়ে আসলেন ভাই একদম।
সিম্পল কাজের ভিতরে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও কিন্তু চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। আজকে কিন্তু হালাল কালেকশনের সর্ববৃহৎ পাইকারি শোরুমে চলে আসলাম, একদম হালাল কালেকশনের মেইন শোরুমে। আর আজকে কিন্তু মেইন শোরুমে আমাদেরকে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শপে তো হিউজ পরিমাণের কালেকশন আছে, তো এই দিয়ে দেখেন একদম কিন্তু হাজার হাজার কালেকশন আছে, যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন কালেকশন দেখেন কত দামি দামি কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে আজকে ভিডিওর প্রথম কি কালেকশন আছেন ভাই?
এই যে ভাই দেখেন, সর্বপ্রথম আমাদের নিজস্ব কোয়ালিটি, এই যে দেখেন হালাল কালেকশন
এই যে দেখেন হালাল কালেকশন, একদম কিন্তু নিজস্ব কোয়ালিটির থ্রি পিস কিন্তু আজকে কিন্তু শুরুতে দেখাইতেছে, এমব্রয়ডারি থ্রি পিস।
এমব্রয়ডারি থ্রি পিস। যারা নাকি এক কালারের ভিতরে নিতে চান তারা নিতে পারবেন।
ওয়াও দেখেন, ওরে ভাই দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম কিন্তু বাসন্তী কালারের ভিতরে একদম কিন্তু গর্জিয়াস কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এই যে ভাই দেখেন ভাই, পুরো গর্জিয়াস কাজ করা থাকবে।
ওয়াও দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন। এই দেখেন নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম কিন্তু আমি যদি দূর থেকে দেখাই তাহলে দেখেন এক দেখায় কিন্তু পছন্দ হতো।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নত কাজ করা আছে ভাই।
ভাই ওড়না তো কাজ করা, ওয়াও দেখেন মাশাআল্লাহ ওড়নাতে কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ। এই দেখেন ওড়নার সাইড দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও দেখেন ভাই, তাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেটটা মাত্র 480 টাকা ভাই।
মাত্র 480 টাকা।
জি ভাই, মাত্র 480 টাকা।
ওয়াও দেখেন মাত্র কিন্তু 480 টাকা।
এই যে এটার ভিতরে অনেক কালার ডিজাইন আছে, এই যে কালার গুলা দেখাই দেন ভাই।
এই দেখেন এদিকে দেখেন হাজার হাজার কালার কিন্তু আছে। ভাইয়ারা যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে থ্রি পিস দেখতে পারে। তারপর ভাই কি কালেকশন আছে?
এই যে তারপরে দেখেন ভাই, সাদা বাহার থ্রি পিস নিয়েছি।
সাদা বাহার থ্রি পিস।
জি ভাই,
এই যে দেখেন সাদা বাহারের কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন,
ওরে ভাই দেখেন সিকোয়েন্সের কাজ করা না ভাইয়া?
জি অল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও দেখেন দেখেন একদম কিন্তু গলাতে কিন্তু স্টোন করা আছে মাশাআল্লাহ, প্লাস কিন্তু সিকোয়েন্স এর কাজ করা আছে মাশাআল্লাহ। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, এই দেখেন গর্জিয়াস কাজ করা আছে নিচের প্যানেলটা মাশাআল্লাহ। ওয়াও দেখেন
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন ভাই, বিশাল বড় উন্না, উন্নাটাও কাজ আছে ভাই, পুরো উন্না জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওরে ভাই দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ, পুরো নজরে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন জামা প্লাস ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা একটা থ্রি পিস আপনাদের মাঝে নিয়ে আসলো ভাই। তারপর এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 820 টাকায় দিতেছি ভাই।
মাত্র 820 টাকা।
জি ভাই, মাত্র 820 টাকায় নিতে পারবেন।
ওয়াও দেখেন সাদা বাহার থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 820 টাকায়। তারপরে কালেকশনে কি আছে?
এই যে ভাই দেখেন, বুটিক্সের ভিতরে একবারে নিউ একটা কালেকশন।
এই দেখেন বুটিক্স এর ভিতরে একদম কিন্তু নিউ নতুন একটা কালেকশন নিয়ে আসলো ভাইরা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন ভাই, বিন সাইড ডিজাইন,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন গলার কাজগুলো যদি দেখাই তাহলে দেখেন একদম কিন্তু নিখুঁত ভাবে কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ।
জি,
এই যে দেখেন একদম কিন্তু প্রিন্ট গুলো কিন্তু দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে জি ভাই, কাট আউট করা কাজ করা, এই যে উন্নার সাইড দুনো সাইডে কাজ করা থাকবে।
ওয়াও, এই যে দেখেন ওড়না ভাই, ওনার সাইড দিয়ে কি কাজ করে নাকি ভাই? ওরে ভাই দেখেন ওনার সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন দুনো পাশে কিন্তু আপনার ওনার কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটা জামা দিতেছে ভাইয়া। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার রেটটা মাত্র 950 টাকা ভাই।
মাত্র 950 টাকা।
জি ভাই, বিন সাইজ।
ওয়াও, দেখেন বিন সাইজের ওড়না কাটওয়ার্কের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। যারা কিনা এইসব থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাইতেছেন অবশ্যই কিন্তু ভাইদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এইসব থ্রি পিস নিতে পারবেন মাশাআল্লাহ। তারপরে কি কালেকশন রাখছেন?
এই যে ভাই দেখেন বুটিকের ভিতরে ভাই রংধনু একটা ড্রেস নিয়েছি ভাই।
রংধনু থ্রি পিস। এই দেখেন মন রাঙানোর মতন একটা থ্রি পিস, রংধনু থ্রি পিস। দেখেন রঙের কিন্তু মেলা বসায় দিছে এখানে। ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশনটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই,
ওয়াও, দেখেন কি কালার দেখেন একদম কিন্তু দেখেন কাজগুলো দেখেন, গলার কাজগুলো দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন নিখুঁত ভাবে কিন্তু কাজ করা আছে। এই দেখেন প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখেন রংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে পুরা উন্না জুড়ে রংধনু,
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে কিন্তু এক দেখায় পছন্দ, যে কেউ ভাই ক্রাশ খাইতে বাধ্য থাকবো। এই যে দেখেন ওড়নাটার উপরে মাশাআল্লাহ।
একবারে ফ্রি সাইজ উন্নাটা।
তো ভাই এটা রেটিং দিচ্ছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 820 টাকায় দিতেছি ভাই।
মাত্র 820 টাকায়।
জি ভাই, মাত্র 820 টাকায়।
ওয়াও, দেখেন মাত্র 820 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন তারপরে কি কালেকশন আছেন?
এই যে ভাই দেখেন একবারে নতুন একটা কালেকশন নিয়েছি।
নতুন কালেকশন না ভাইয়া?
জি
এই দেখেন একদম কিন্তু নতুন নতুন কালেকশন আজকে ভিডিওতে থাকতেছে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন এই কাজটা দেখেন ভাই, ওরে ভাই এটা কি কালেকশন নিয়ে আসলেন ভাই।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন কাজ দেখেন ভাই কত গর্জিয়াস কাজ মাশাআল্লাহ। দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করেছে, প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা। দেখেন একদম কিন্তু ওনা তো কাজ করা ভাই।
এই যে উন্না সহ কাজ করা ভাই, এই যে দেখেন উন্নত কাজ আছে।
আজকে এটা কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
জি ভাই,
এই যে দেখেন ভাই, এই যে কালেকশন গুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আর এইগুলার ভিতরে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
প্রত্যেকটারই কালার ডিজাইন আছে না ভাই?
জি ভাই, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কালার ডিজাইন দেখে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
মানে আমরা কিন্তু শুধুমাত্র আপনাদেরকে স্যাম্পল কিছু ধারণা দেওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের সময় নষ্ট না করে আমরা কিন্তু অল্প অল্প কালেকশন দেখাই। যারা কিনা দেখতে চাইতেছেন বিস্তারিত জানতে চাইতেছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু বিস্তারিত সকল কিছু জানতে পারবেন এবং প্রত্যেকটার কিন্তু কালার রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কালার গুলি দেখতে পারবেন। তারপর ভাই কি কালেকশন আছে?
এই যে তারপর এটার রেটটা মাত্র 820 টাকায় দিতেছি ভাই।
এটা রেট কত রাখতেছেন ভাইয়া? মাত্র 820 টাকা।
জি ভাই, উন্না সহ কাজ করা।
ওয়াও, দেখেন ওনার সহ কাজ করা থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 820 টাকায়।
এই যে তারপরে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন, একদম কিন্তু এই সপ্তাহের ভাইরাল একটা কালেকশন মাশাআল্লাহ।
কাজগুলো দেখা দেন ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এক দেখায় পছন্দ যাকে বলে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
আর উন্নাটা হবে ডিজিটাল প্রিন্টের। এই যে উন্নাটা বিশাল বড় উন্না।
ওয়াও, দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন ওড়নাটা মাশাআল্লাহ। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 750 টাকা দিতেছি।
মাত্র 750 টাকায়। ওয়াও, দেখেন তারপরে কি কালেকশন রাখছেন?
এই যে তারপরে ইন্ডিয়ান সিয়া।
এই দেখেন এসএসএম এর শ্রেয়া কালেকশন নিয়ে আসলো, অল ওভার আরি কাজ করা মাশাআল্লাহ। তো ভাই যারা কিনা সরাসরি আপনার শপে আসবে তাদের সম্পর্কে আপনার দোকানের নাম ও লোকেশনটা বলে দিবেন।
এই যে আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় 8 ও 9 নাম্বার দোকান, হালাল কালেকশন।
থ্রি পিসের পাইকারি দোকান, যারা কিনা আসতেছেন অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে আসবেন। তো ভাইয়া যারা কিনা আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি সুবিধা রাখছেন ভাইয়া?
তারা কুরিয়ারে বা হোম ডেলিভারি নিতে পারবো।
কুরিয়ার বা হোম ডেলিভারি নিতে পারে। তো হোম ডেলিভারি বা কুরিয়ার নেওয়ার কন্ডিশনটা কি ভাইয়া?
আপনি 510 টাকা অ্যাডভান্স করে লাখ লাখ টাকার মাল কি করতে পারেন, নিতে পারবেন।
নিতে পারবেন না ভাইয়া, মানে একদম কিন্তু মাত্র 510 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন লাখ লক্ষ টাকার উপরে কিন্তু মাল আপনারা কিন্তু বাসায় বসে কিন্তু পেয়ে যাবেন।
জি,
তো ভাই এটা কি কালেকশন আছে? এসএসএম এর শ্রেয়া না ভাই?
এটা হলো ভাই দেখেন ভাই, এই যে সামনে পিছে সব কাজ করা, এই যে সেম কাজটা একবার পিছনে পাইবেন, সেম কাজটা পিছনে থাকবে, এই যে হাতায় থাকবে।
ওয়াও দেখেন, এই দেখেন একদম কিন্তু সেম কাজটা কিন্তু ব্যাক পারে থাকতেছে, এই যে হাতায় কিন্তু সেম কাজটা থাকতেছে মাশাআল্লাহ। তো ভাই এটার ওড়নাটা দেখায় দেন, তারপরে রেটটা অবশ্যই বলে দিবেন।
উন্নটা দেখেন ভাই, উন্নত কাজ থাকবে ভাই, এ টু জেড সব কাজ উন্নত কাজ থাকবে।
এই যে দেখেন ওড়নাটা, ওড়না তো কাজ করা ভাই, ওরে ভাই দেখেন অল ওভার কাজ করা কিন্তু যে থ্রি পিস গুলো এই মধ্যে কিন্তু একটা। ভাই এটা রেট পড়তেছে কত টাকা ভাইয়া?
আর এটার ভিতরে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 950 টাকা ভাই।
ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই দেখেন 100 টাকা কিন্তু একটা থ্রি পিসের ডিসকাউন্ট চলতেছে মাশাআল্লাহ। তারপর ভাই কি কালেকশন আছে এটা?
এই যে তারপরে দেখেন ভাই কালামকারী ড্রেস নিয়েছি ভাই। এই যে ভাই দেখেন ভাই,
কালামকারী থ্রি পিস। ওরে ভাই দেখেন কালামকারীর কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবারে ফ্রি সাইজ থাকবে, কাপড়ের মান অনেক ভালো,
দেখেন
সেলোয়ারটা থাকবে ম্যাচিং, সেলোয়ারটা অনেক সুন্দর।
এই দেখেন সালোয়ারটা দেখেন একদম কিন্তু ম্যাচিং থাকতেছে মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে বিশাল বড় ওড়না।
তারপরে এটা কি ভাই? ওড়নাটা না ভাই? এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম কিন্তু আড়াই বরের ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ। তো ভাই এটা রেটটা দিয়েছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 520 টাকা। আর কালামকারী অনেক ডিজাইন আছে, ঠিক আছে, কালার আছে, ডিজাইন আছে, আপনি কি করতে পারবেন।
অবশ্যই অনেক কিন্তু কালার ডিজাইন আছে, যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদেরকে কল করবেন। আর এটার রেট পেয়ে যাচ্ছে অনলি 520 টাকা, অনলি 520 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই এটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন জমজম কটন।
জমজম কটন। এই যে দেখেন বর্তমান সময়ে ভাইরাল থ্রি পিস জমজম কটন।
এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ওয়াও দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রিন্ট গুলি দেখেন কত গর্জিয়াস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়না।
ওড়নাটা দেখেন একদম কিন্তু জাস্ট ওয়াও একটা ওড়না, মানে কিছু বলা লাগবে না ভাই। এই দেখেন বলার আগে কিন্তু এটা কিন্তু যে কেউ কিন্তু পছন্দ হয়ে যাবে মাশাআল্লাহ। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 850 টাকা ভাই।
মাত্র 850 টাকা।
জি
ওয়াও দেখেন মাত্র 850 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা। তারপর ভাই কি কালেকশন দেখছেন?
এই যে ভাই দেখেন, তারপরে বুটিক্সের কোয়ালিটি নিয়েছি।
এই দেখেন বুটিক্সের একটা কালেকশন না ভাই? এই দেখেন বুটিক্সের আরো একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই, সিম্পল কাজের ভিতরে গলায় নিচে কাজ করা থাকবে।
ওরে ভাই এটা কি কালেকশন নিয়ে আসলেন ভাই? একদম কিন্তু নতুন একটা কালেকশন দেখেন। এই যে দেখেন আমাদের চ্যানেলে কিন্তু একদম কিন্তু নতুন এই কালেকশনটা, একদম আগে কিন্তু ভিউয়ার্সটা অবশ্যই দেখেন নাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই কত বড়, এই যে দেখেন একদম বিশাল বড় একটি নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন,
তো ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। ওয়াও, দেখেন ভাই এটার কালার রয়েছে কয়টা ভাই?
এগুলোর ভিতরে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, এই যে এখানে কালার গুলা দেখেন ভাই।
এই যেখানে কিন্তু হাজার হাজার কালার আছে। এছাড়াও কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটারই কিন্তু কালার ডিজাইন আছে। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা কিনা পেডি নিয়ে বিজনেস করতে চাইতেছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইরে কিন্তু একদম কিন্তু পেডির মালও কিন্তু সেল করে থাকে। এই যে দেখেন একদম কিন্তু হাজার হাজার কালেকশন এই যে দেখেন পেডি তো কিন্তু রাখা আছে এবং ভাইদের গোডাউনে কিন্তু রাখা আছে। তারপর ভাই এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন ভাই, একবারে আনকমন একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন ভাই ম্যাজিক বল ডিজাইন, ওরে ভাই সিকোয়েন্সের কাজ করা। ও ওয়াও, দেখেন এটা বললে তো মানুষ অজ্ঞান হয়ে যায়। দেখেন ম্যাজিক বলের সিকোয়েন্স ডিজাইন, মাশাআল্লাহ একদম আনকমন একটা থ্রি পিস মাশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, ওরে ভাই ওড়নাটা দেখেন জরি সুতার কাজ করা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা আনকমন একটা উন্না।
দেখেন ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। তো ভাই এটা কি এটা রেট কত আছে ভাইয়া?
আর এটা রেটটা মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা দিতেছি ভাই।
ভাই কত টাকা ভাই? ভাই সত্যি টাকা ভাই?
জি ভাই,
ভাই এই সিকোয়েন্সের ম্যাজিক বল থ্রি পিস আপনারা মাত্র দিতেছেন 550 টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
জি অবশ্যই ভাই নিতে পারবেন।
ওরে ভাই দেখেন আপনারা কিন্তু একদম মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন একদম ম্যাজিক বল ডিজাইনের।
কালার আছে এটার ভিতরে, আপনার অ্যাভেলেবেল কালার আছে।
এই দেখেন কালার দেখেন, এই যে এগুলো কিন্তু কালার রয়েছে, এই যে দেখেন হাজার হাজার কালার কিন্তু রয়েছে।
এই যে কালার।
যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটা রেট করে যাচ্ছে অনলি 550 টাকায়। ওয়াও দেখেন এর সাথে কিন্তু আমাদের ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করতেছি।